أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون وفاكهة مما يتخيرون.
নিহান আফসারের বয়স কত?
ওর বয়স হুজুর সাত বছর তিন মাস কয়েকদিন চলছে।
ওকে, ও কি আমাদের এখানে ভর্তি হওয়ার আগে কি কোথায় লেখাপড়া করছে, কোরআন শিখছে?
না না না, কোথাও না, এমনিতে আমরা বাসায় একটু একটু শিখেছিলাম, ওটাই আপনাদের কাছেই প্রথম।
আপনার নিজের কাছে আসলে কেমন মনে হচ্ছে ওর যে পড়াটা ও একেবারে নির্ভুল ভাবে নির্বাধায় ও পড়লো, আপনার অনুভূতিটা কেমন?
জি হুজুর, এটা আসলে অনুভূতিটা প্রকাশ করা কঠিন। আমার তো চোখে পানি এসে গেছে, আমার এত ভালো লাগছে ও যে এইভাবে পড়তে পারবে। আমার কাছে এর আগে পড়লো, অনেকক্ষণ থেকে আমি পড়াচ্ছিলাম আমার কাছে, আমি একটু একটু পারি, আপনাদের এখানে দেখে দেখে অনেকটা শিখছি, বাচ্চার কাছ থেকে আমি নিজেও শিখে নেই, আমার খুব ভালো লাগে। আর আমার সাথে প্র্যাকটিস করলো একটু আগে, তাতে দেখলাম পারবে হয়তো। তো এখানে বসে ভয় পাচ্ছিল যে আমি পারবো কি পারবো না, আমার ভিতরে এমন হচ্ছে আম্মু আমার তো ভয় লাগতেছে। তা বললাম যে তুমি যেরকম ক্লাস করো ওইরকমই, তোমার তো হুজুর খুব ভালোবাসে বাবা, তোমার ভয় নেই। তো এই যে এখন বলতে পারলো, আমার আর খুব ভালো লাগতেছে, খুব মানে এটা প্রকাশ করার মতো না আর কি।
আজকের দিনে যদি আমাদের ভাইয়া থাকতো তাহলে আমার মনে হয় অনেক অনেক খুশি হতো।
জি জি অবশ্যই।
এবং মানে আপনার যে চাওয়া ছিল সেই দিকে আসলে কতটুকু অগ্রগতি হয়েছে বলে আপনার মনে হয় সেটা একটু জানান।
জি। হুজুর আমি মনে হয় সে- ঠিক পথে আছি আমার মনে হচ্ছে। মানে বাচ্চাটাকে যখন আমার গর্ভে ছিল তখন থেকে আমার ইচ্ছা ছিল ওকে আরবি পড়াবো। তো আপনাদের সাথে এই জার্নিতে ও মানে খুব কমফোর্ট ফিল করে, মানে যেহেতু বাবা নাই একটা তো আছে অভাব, তো আপনারা যদি ওকে পড়া একদিন না ধরেন, ওর যে অবস্থা দেখছি আমি, আমি তো অস্থির। তা আপনাদেরকে না দেখলে ওদের হয় না, ওর হয় না। আবার একটা বিষয় হলো যে ওর টাইমলি, এত টাইমলি আপনাদের এখানে উপস্থিত হয় যে আমাকে এক সেকেন্ড যদি এদিক ওদিক হয় তাহলে কান্না শুরু করে দেয় যে আমার হুজুর আমাকে ঠিক সময় দেখতে না পারলে আমি কি হব। এই যে আপনাদের নিয়ম শৃঙ্খলার মধ্যেও পড়ছে, খুব ভালো আছে হুজুর, আমি খুব খুশি মাশাআল্লাহ। আমার খুব মানে খুবই আসলে কি বলবো, আহ, মন অনেক খুশি যে আল্লাহ আমাকে ওই পথেই নিয়ে যাচ্ছে যেটা চাইছিলাম, আল্লাহ সে পথে আগানোর জন্য আপনাদেরকে কান্ডারি হিসেবে পাইছি আমি, আমি এতে, এতে আমি অনেক খুশি।
নতুন অভিভাবকদের জন্য কি বলবেন যে যারা এরকম খুঁজতেছে, তাদের জন্য কি বলবেন?
আল্লাহ আপনাদের হুজুর আপনাদের এই খোঁজ আমি অলরেডি অনেক কয়েকজনকে দিয়ে দিছি যে আমার বাচ্চা পড়ে, আপনাদের বাচ্চাকে যদি এভাবে পড়াতে চান তাহলে আমার এই হুজুরদের সঙ্গে যোগাযোগ করেন। আপনাদের এগুলো আমি শেয়ার দিছি, আপনাদের এই ইয়েগুলা, অ্যাড গুলা, ক্যাম্পেইন গুলো করেন না ওগুলো। তো আমি বলবো যে প্রত্যেকটা পিতামাতারই উচিত এখন যেহেতু অনলাইনের জামানা হয়েছে, এত সুবিধা হয়েছে, এই সুবিধার ভিতরে এই সুবিধাটুকু আমাদের নেওয়া উচিত যে ঘরে বসে যে কোরআন শিক্ষা, এটা সত্যি আল্লাহ তাআলার একটা বিরাট নিয়ামত। আমি তো বাচ্চাকে ছাড়া থাকতে পারি না, সেজন্য ভাবছিলাম যে কোথায় পড়াবো, কার কাছে দিব। তো যখন আপনাদের খোঁজ পাইলাম তখন তো আমি তো তখনই ভাবলাম যে এখানে যদি পড়তে পারে আল্লাহর রহমতে, আমি দোয়াও করছি যে আল্লাহ এখানে পড়তে পারে, তো আল্লাহ আমার দোয়া কবুল করছেন হুজুর, আপনারা এত সুন্দর করে ওকে পড়াতে পারছেন। এটা আমার প্রতিটা বাবা মাকেই বলবো যে আপনারা আপনাদের সন্তানকে অন্তত অফলাইনে না পারেন অনলাইনেই পড়ান, আর আপনাদের সঙ্গে পড়ালে আমার মনে হয় অনেক ভালো হবে, এটা আমার বিশ্বাস হয়।